মাল্যদান করার জন্য অনুরোধ জানাই। আমাদের সিধু কানুর মূর্তিতে মাল্যদান করলেন, আমরা ওনাকে অনেক ধন্যবাদ জানাই। প্রতিনিধি হয়েছে রামপদ সিং সর্দার, এখন সিধু কানুর মূর্তিতে মাল্যদান করছেন।
নিবেদিতা মাহাতো, সম্মানীয় বিধায়ক সহ বিশিষ্ট আমরা কয়েকজনের হাতে তুলে দিচ্ছি।
ᱧᱮᱞᱮᱫ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ᱾
আদিবাসী জুয়ান গাঁওতা
আজকে তিরিশা জুন হুল দিবস। আজকের দিনটা সমস্ত ভারতবর্ষ, সমস্ত জেলায় জেলায় সরকারি বেসরকারিভাবে আমাদের এই অনুষ্ঠান চলছে, এই হুল দিবস চলছে, পালিত হচ্ছে।
কুটনাই আদিবাসী জুয়ান গাঁওতা ᱟᱯᱮ ᱩᱥᱟᱹᱨᱟ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱛᱟᱞᱟᱨᱮ ᱯᱮ
আমরাও এখানে আজকে খুব আনন্দের সহকারে এই হুল দিবস দিনটি পালিত করলাম।
ᱟᱪᱪᱷᱟ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫᱴᱤᱡ ᱤᱪᱪᱷᱟᱹ ᱯᱷᱚᱨᱢ ᱫᱚ ᱤᱫᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱨᱟᱭᱚᱛᱤ ᱡᱟᱭᱜᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱷᱟᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱨᱟᱭᱚᱛᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱩᱱᱤ ᱢᱤᱫᱴᱤᱡ ᱥᱟᱫᱟ ᱠᱟᱜᱚᱡᱽ ᱨᱮ ᱢᱤᱫᱴᱤᱡ ᱜᱷᱳষণᱟ ᱫᱟᱵᱤ ᱱᱟᱢ ᱫᱟᱵᱤ ᱯᱚত্রই ᱚᱞᱟ,
আজকে এটা খুবই আনন্দের দিন এবং গর্বের দিন। আজকে আদিবাসী সমাজে আমাদের আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে সিধু কানু, বিরসা মুন্ডা, চাঁদ ভৈরব ফুলো ঝানো যেভাবে লড়াই আন্দোলন করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, জমি জোতদারের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিলেন জল জমি জঙ্গলের জন্য। সেই অধিকার লড়াইয়ের স্বার্থে আজকে তারা যেভাবে লড়াই করেছেন, আন্দোলনকে তারা আমরা স্যালুট জানাই। সেই জন্য আজকে তারা তাদেরকে আমরা শ্রদ্ধা জানালাম।
ᱱᱟᱢ ᱫᱟᱵᱤ ᱯᱚত্র ᱚᱱᱟ ᱢᱤᱫᱴᱤᱡ ᱯᱮ ᱮᱴᱟᱪᱟᱜᱼᱟ᱾ ᱟᱞᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮ ᱜᱷᱳষণᱟ ᱠᱟᱱᱟ।
এই দিনটি আজকে খুব আনন্দ এবং গর্বের সঙ্গে পালন করলাম।
হুল দিবসে আমাদের যত কৃতি ছাত্রছাত্রী আছে, একলব্য থেকে শুরু করে বা অন্যান্য আমাদের এলাকার সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমাদের তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। এবং এবারেও অনেকগুলো প্রায় ছিয়াত্তর জনকে দেওয়া হয়েছে, যেখানে ল্যাপটপ থেকে শুরু করে ট্যাব থেকে শুরু করে অনেক কিছু দেওয়া হয়েছে আমাদের সরকারিভাবে তাদেরকে সম্বর্ধনা। আমাদের এই অনুষ্ঠান অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রতি বছরেই এটা।